অলিতে গলিতে এমন একটা হাওয়া উঠেছে যে দীপক অধিকারী বাই বাই, হিরণদা তোমায় চাই। অর্থাৎ কেশপুরের মতো এলাকায় সংগঠন আমাদের আছে। তবে হ্যাঁ, এটা সত্য, কেশপুর একটা সন্ত্রাস এলাকা। দেখুন, প্রথম কথা, দীপক অধিকারী ভয় পাচ্ছে হিরণকে, আর চোর কোনোদিনও অন্যকে বদনাম করতে পারে না। যেখানে তার দলের নেতারা বলছে যে Dipak Adhikari thirty percent commission নেয়।
ভোট এসছেন, দলে কর্মী সংখ্যা কম, কর্মী নেই, তার নিজে এখন তুলি হাতে নিয়ে দেয়াল লিখছেন। আশা করবো উনি আরও দেয়াল লিখুন।
নামলো, আমি খাচ্ছিলাম ভাত, পান্তা ভাত খাচ্ছিলাম। অবস্থা আমাদের পার্টি টিএমসি পার্টির এত হচ্ছে অধপতন এসেছে, এখন পায়খানা ঘর কেউ চেটে খাচ্ছে।
দিয়ে দিতে
যে সেই জায়গা থেকেও পাট্টা জায়গা পেয়ে গেল, পাট্টা পেয়ে গেল,
তারপরে ভোটের পরে আর পাওয়া যাবে না।
আপনারা আমার ফোন নাম্বার নিয়ে রাখবেন, আমরা পালাইনি, ফোন রাখবেন, আমরা এসব।
আমাদের চোখেই দেখা পাট্টা পেয়ে গেল। আমার কিছু।
এবার লোকসভা নির্বাচনে কেশপুর ফ্যাক্টর সেভাবে কাজ করছে না। ঘাটাল লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী হিরণের জিত শুধু সময়ের অপেক্ষা। এবার কেন্দ্রীয় নির্বাচন কমিশন কেন্দ্রীয় বাহিনী দিয়ে যেভাবে ভোট করাবে তাতে কেশপুরের মানুষ নির্দ্বিধায় ভোট দেবেন। দাসপুরের রাজনগর গ্রাম পঞ্চায়েত এলাকায় রাজনগর পূর্ব বুথে রবিবার ভর দুপুরে দেওয়াল লিখনে এলেন ঘাটালের বিধায়ক শীতল কপাট। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে ঘাটাল লোকসভার বিজেপি প্রার্থী অভিনেতা হিরণের হয়ে দেওয়ালে পদ্ম এঁকে হিরণের নাম লিখে শীতল কপাট সরাসরি জানান, এবার হিরণের জিত একশো শতাংশ নিশ্চিত। প্রচারে যা সাড়া পাচ্ছেন তাতে তারা অভিভূত। অন্যদিকে গ্রাম পঞ্চায়েত জুড়ে তৃণমূলের দুর্নীতির অভিযোগ তুলেছেন এলাকার অনেকেই। পাড়ায় বিধায়ককে দেওয়াল লিখতে দেখে রান্না ছেড়ে পাড়ার গৃহবধূরা বাড়ি থেকে বেরিয়ে এসে বিধায়কের কাছে তাদের অভাব অভিযোগ জানান। অন্যদিকে এদিন প্রকাশ্যে বিজেপির প্রচারে দেখা যায় রাজনগর উচ্চ বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত শিক্ষক অরূপ রতন মিশ্রকে। এই অরূপবাবুকে তৃণমূলের উত্থানের সময়ও মুখ্য ভূমিকায় দেখা গিয়েছিল। দাসপুর জুড়ে বিজেপি সংগঠন তৈরিতে এই মাস্টারমশাই অরূপবাবুই মূল ভূমিকায় ছিলেন। পরে অবশ্য দীর্ঘদিন তাকে আর দেখা যায়নি। আবার দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বিজেপির হয়ে পথে তিনি। রাজনগরে এসে শীতলবাবুকে নিজেই দেওয়াল লিখতে হচ্ছে। এই থেকে বোঝা যাচ্ছে দাসপুর বিধানসভা এলাকায় বিজেপির কর্মীদের কি হাল। নির্বাচনে জয় পাবো এই আশা নিয়েই সব দলই ভোটে প্রার্থী দাঁড় করায়। তবে আগের বারের থেকেও রেকর্ড ভোটে জয় পাবে দেব, মন্তব্য দাসপুর এক ব্লক তৃণমূলের যুবনেতা এবং তৃণমূল পরিচালিত রাজনগর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান চিন্ময় চক্রবর্তীর। ব্যুরো রিপোর্ট, আমি সৌমিনাথ দত্ত, Sthaniya Sambad।
এই গলি অলিতে গলিতে এমন একটা হাওয়া উঠেছে যে দীপক অধিকারী বাই বাই, হিরণদা তোমায় চাই। অর্থাৎ এই ঘাটাল লোকসভা প্রথম বিজেপি জয়লাভ করতে চলেছে। আশা নয়, আমরা হান্ড্রেড পারসেন্ট একদম এই প্রচারে যে হাওয়া উঠেছে সেই হাওয়াটাকে আমরা উপলব্ধি করে বলছি, নিশ্চিত আমরা এই লোকসভা জয়লাভ করতে চলেছি। কেশপুরের মতো এলাকায় সংগঠন আমাদের আছে। তবে হ্যাঁ, এটা সত্য, কেশপুর একটা সন্ত্রাস এলাকা। তো আমাদের রাজ্য লিডার দিল্লির কমিশনারকে ভাবাতে পেরেছে যে পশ্চিমবাংলা সন্ত্রাস এলাকা। তো সেই জায়গায় কাশ্মীরে যে পরিমাণে কেন্দ্র বাহিনী দেওয়া হয়েছে তার থেকে এক গুণ বেশি পশ্চিমবাংলায় বেশি। তার কারণ কমিশনার নিজেও অনুভব করেছে যে পশ্চিমবাংলায় সন্ত্রাস হয়, সন্ত্রাস এলাকা। তো সেই জায়গায় এবার প্রথম আমরা দেখব যে পশ্চিমবাংলায় আমাদের সরকার নেই, তারপরেও অবাধে নির্বাচন হয়েছে, মানুষ নির্বাচনে অংশগ্রহণ করতে পেরেছে, যেখানে ছাপ্পা বা রিগিং হবে না এক প্রকার বললেই হয়। তো সেই জন্যে আপনাদের সংবাদ মাধ্যমের দ্বারাই বা আমরাও এলাকায় যখন গিয়েছি আমরা সেই অভয়টা এলাকার মানুষকে দিয়েছি এবং আপনার এই সংবাদ মাধ্যমের মাধ্যমে কেশপুরবাসীকে আমরা অভয় দিতে চাই যে এই নির্বাচন অবাধ নির্বাচন হবে, যেখানে রিগিং ছাপ্পা থাকবে না, সবার জন্য নির্বাচন, অর্থাৎ সবাই অবাধে ভোট দিতে পারবে, যাকে ভালো লাগবে তাকেই দেবেন। তো কেশপুরের যে অবস্থা, কেশপুরবাসী কিন্তু তৃণমূলকে আর চায় না, ম্যাক্সিমাম প্রায় সত্তর থেকে আশি ভাগ মানুষ বিজেপিকে চাইছে, সেটাই নির্বাচন আমরা দেখতে পাবো। প্রথম কথা, দীপক অধিকারী ভয় পাচ্ছে হিরণকে, আর চোর কোনোদিনও অন্যকে বদনাম করতে পারে না। যেখানে তার দলের নেতারা বলছে যে Dipak Adhikari thirty percent commission নেয়, তো চোর যদি কাউকে অন্য ব্যক্তিকে চোর বলে, সে কথাটা শুনতেও যতটা খারাপ আর মানুষ মান মান মানবেও না। তো সেই জায়গায় উনি এক প্রকার ভয় পাচ্ছে, সেই জন্য অনেক সময় দেখবেন কথা বলতে পারে না, হাসতেই থাকে, মানে এক কথায় বলা যায় একটা জোকার যেভাবে হাসে সেইভাবে হাসতে থাকে। তো সেই জায়গায় আমি বলবো এইসব ফালতু কথা না বলে যদি সরাসরি কিছু বলার থাকে বলুন, যদি আপনার কাছে প্রমাণ তথ্য থাকে। আমরা জানি যে হিরণদা একজন সততার সাথে যেভাবে মানুষের পাশে ছিল খড়গপুরের বিধায়ক হিসাবে, এই লোকসভা জয়লাভ করার পর লোকসভার সমস্ত মানুষের পাশে থাকবে এবং উন্নয়ন করবে মানুষের স্বার্থে। তো সে জায়গায় জল, আপনি বললেন জল জল দিয়েছি, আমরা সেই মুহূর্তে ছিলাম না, ওই এলাকায় ওনাদের প্রতিনিধি জল দিতে গিয়েছিল, জলটা হয়তো দিত না, এলাকার বাসীর চাপে আমাদের ওখানে জল দিয়ে এসেছে। কারণ আমি যে এলাকায় বসবাস করি হান্ড্রেডে হান্ড্রেড বিজেপি, যেখানে না তৃণমূল না সিপিএম না কংগ্রেস, অন্য কোনো দল নেই। তো সেই পাড়ায় উনি গেলেন, উনি চাপে এটা করেছেন, আদৌ মন থেকে চায় না, ওই এলাকার চাপে উনি এটা করেছেন।
ওনাকে কি আর বলবো, উনি একজন বিধায়ক, ভালো লাগছে ভোটের সময় এলাকায় এসেছেন। যখন রায়নগর গ্রাম পঞ্চায়েতের মানুষেরা বন্যায় আক্রান্ত ছিল, শুনেছিলাম একটু সময়ের জন্য এসে উনি দেখা করে চলে গেছেন। পাশাপাশি মানুষের সুখে দুঃখে বিপদে আপদে নেই, ভোট এসছেন, দলে কর্মী সংখ্যা কম, কর্মী নেই, তার নিজে এখন তুলি হাতে নিয়ে দেয়াল লিখছেন। আশা করব উনি আরও দেয়াল লিখুন, কিন্তু জনগণের কাছে আমরা পৌঁছাতে পেরেছি। প্রতিটি বুথে আমাদের যে সংগঠন, আমরা সারা বছর জনগণের সঙ্গে থাকি, আমরা ভোট পাখি হয়ে ভোটের সময় আসি না। তাই আমরা আশা করব আমাদের যে ভোট, সেই ভোটে আবার আমাদের দল জয়লাভ করবে।
চিন্ময় চক্রবর্তী।
বাথরুমের জন্য পোর্টাল আছে একটা, তাহলে আমি হোয়াটসঅ্যাপ করে দেবো মাস্টারমশাইকে, ওই পোর্টালে মাস্টারমশাই বাড়ি থেকে বসে আপনার নাম ফাম সব এন্ট্রি করবেন, যা যা লাগবে দেবেন, এন্ট্রি করে দেবেন।
তারপরে তো আপনারা বলবেন তোমাদের ব্যক্তিগত জায়গা আছে, জায়গা নাই তাহলে ঘর দেওয়া যাবে না,
আপনাদেরকে পাওয়াই যাবে না। আর যাদের
তারা তো ওই
এইটি তো বলবে আপনারা।
আর আমরা যেমন খাস জায়গায় বসবাস
জায়গা কি আপনাদের নেই?
না, আমাদের জায়গা নাই,
করাইছি,
না, আমাদের
আমাদের
আমাদের কি কিছুই
জায়গা নাই,
বাঁধে গেছে।
কিসের জন্য?
সুসার হবে না।
আমরা পাট্টাও নাই, কিছুই নাই, আমাদেরকে জায়গা
পাট্টা
সরকারের বাঁধা আছে।
দিয়ে ঘর করে দিতে হবে, সরকারি খাস জায়গা দেখে ঘর করে
আমাদের
ওরকম প্রকল্প আছেও তো একটা,
দিতে হবে।
সরকারি জায়গায়
নিজ গৃহ নিজ ভূমি,
নিজে বাড়ি নিজের ঠিকানা।
বসবাস
হ্যাঁ, তাহলে ওইটা
হ্যাঁ,
আমাদের বাঁধা আছে,
আলাদা প্রসেসে করতে হবে।
তাহলে আমাদের ওইটি করে দিতে হবে, আমাদের জায়গা টায়গা নাই।
আমাদের এমনিতে বাঁধা আছে।
ঠিক আছে, আপনাদের কতগুলো আছে দাদা স্যারের কাছে একটু নামটা লিখে রাখুন, আমি আমি সময় করে একবার আসবো।
ওটা আমরা একটা বলেছিলাম, আমরা একটা চেষ্টা করেছিলাম, হয়তো দেখা যাবে।
যেহেতু ওটা নতুন প্রকল্প যেটা আছে নিজ গৃহ নিজ ভূমি, আড়াই কাঠা জায়গার উপরে দু কামরা বাড়ি হবে।
ওই জন্য তো বললাম যে দাদা আমাদের বাইক দিয়ে যাবে একবার।
আমরা চাইছি যেন ওটা হয়।
আচ্ছা, হ্যাঁ,
আমাদের একবারেই জায়গা
আমি একটু দাদার কাছে যাবো, আমরা
শৌচাগার নাই, তারপরে আমাদের
নাই।
শুনুন, মোদিজি আসার আগে আমাদের মায়েদের ইজ্জত তো রাস্তায় নামিয়ে দিল,
আমরা কি
হ্যাঁ
মোদিজি নিয়ে এসে সেই ইজ্জতটাকে, মায়েদের ইজ্জতটাকে ওই পায়খানা ঘরের মধ্যে চার দেয়ালের মধ্যে বেঁধে দিয়েছে।
আর
তাই আমরা ঘরে ঘরে দেখতে পাচ্ছি একদম পাকা পুক্ত পায়খানা ঘর, শৌচালয়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
এটা কেউ পাবে না এরকম বিষয় নয়, সবার জন্যে। ওর পোর্টাল আছে, আমি মাস্টারমশাইকে দিয়ে দেবো, আপনার মাস্টারমশাই কথা বলুন, উনি ঘরে বসে লোড করে দেবে আপনাদের নাম।
ওইটা শুনুন।
ঠিক আছে।
সেটাই হোক, আমরা যেন পাই এইটাই এইটুকুনি।
ওটা নিয়ে কেউ বাধা দিতে পারবে না, পাবেন নিশ্চিত। ওর ফর্মুলাগুলো আছে, ওর ফর্মুলাগুলো আছে, একটু যদি আপনাদের সবার আশীর্বাদ থাকবেন, দেখবেন এই লোকসভার পর এই সরকারও থাকবে না, এই সরকারও পড়ে
খাস জায়গায় বসবাস করে তা আমাদের কি নিজস্ব কিছু থাকবে না?
একটাও আমাদের নিজস্ব জায়গা নেই।
যাবে। আমরা একটা সময় আছে মাস্টারমশাইকে বলে দেবো, সেই দিন আপনারা থাকবেন, আর বাকিগুলো দিয়ে দিতে হবে।
লোকের নিজস্ব জায়গা থেকেও পাট্টা জায়গা পেয়ে গেল, পাট্টা পেয়ে গেল,
তারপরে ভোটের পরে আর পাওয়া যাবে না।
আপনারা আমার ফোন নাম্বার নিয়ে রাখবেন, আমরা পালাইনি, ফোন
আমাদের চোখেই দেখা পাট্টা পেয়ে গেল।
পালালো আমি তো জানি ঘর, আমার কিছু থাক না থাক, বাপিকে জিজ্ঞেস করবো সেই বলে দেবে।
রাখবেন, আমরা এসবো। বাকি একদিনও বলেনি।
বললো তো তুমি তো বাংলাম তো দাদা আমাদের বাড়িতে যাবো, চলো। বাপিকে সঙ্গে নিয়ে আসবে, সব কিছু বাড়িতে যাবো, চলো।
তাহলে উনিরই বাড়ি চলে যাবে।
শারীরিক অসুবিধের কারণে এবং বয়সও হয়ে গেছে, তার জন্য অ্যাক্টিভিটিটা সেভাবে নেই। কিন্তু যা এখন যে অবস্থাতে তবু আমি যে একটু আধটু বেরোচ্ছি, তার কারণটা হচ্ছে যেভাবে সারা পশ্চিমবাংলা জুড়ে এই দুর্নীতি আর যে সমস্ত অন্যায় অত্যাচারগুলো, বিশেষত মহিলাদের উপরে অত্যাচার, এই সন্দেশখালি ঘটনা, এই সমস্ত দেখে কিন্তু নীরব হয়ে ঘরের মধ্যে বসে থাকার মতন মানসিকতা আমার নেই। চিরদিন ছুটেছি, চিরদিন প্রতিবাদ করেছি, প্রতিবাদের মুখেই আছি। সেই জন্যই সবসময় বিরোধী দলের মধ্যেই আমি থেকেছি, কারণ এই অন্যায়কে আমি সহ্য করতে পারি না। অন্যায়ের বিরুদ্ধে সবসময় সরব। এই বয়সে এসেও আমি সেই সরব সরবতার জন্যেই আমি এখনও পর্যন্ত বিজেপিতেই রয়েছি এবং বিজেপিকে সাপোর্ট করছি।